আসসালামু আলাইকুম সবাইকে। আজ কথা বলবো মনির হোসেন মমিনকে নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া জেলার উরশিউড়া গ্রামের মনির হোসেন উনিশশো চৌরাশি সালে হয়তো জন্ম। আমরা একসাথে বড় হয়েছি মনিরকে নিয়ে এবং আমার বন্ধু মহলদেরকে নিয়ে। আসলে মনিরের কথা না বললেই নয়। মনির একজন সৎ এবং নিষ্ঠাবান ছিল, তার কোনো শত্রু ছিল না। সে কেন এভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে হলো? একটি তুচ্ছ ঘটনা নিয়ে পারিবারিকভাবে ভাই ভাইকে খুন করলো। ভাই, আসলে আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। মনির এমন ভালো একটা ছেলে ছিল, প্রত্যেকটা মানুষ মনিরের জন্য কেঁদেছে। মনির এমন একটা ভালো ছেলে ছিল। ভাই, আসলে কথা বলতে গেলে অনেক কিছু। এইভাবে আমাদেরকে ছেড়ে মনির চলে যাবে আমরা ভাবতেও পারিনি। মনির এখন শেষ বিদায়ের গোসল করানো শেষ হয়ে যাচ্ছে। মনির এখন উঠে যাবে, পালকিতে চড়ে চলে যাবে, জীবনে আর কোনো দিন ফিরে আসবে না মনির। মনির, তুমি যেখানে থাকো মনির, ভালো থেকো। আমরা যেই ভাবে চলেছি ফিরেছি, যে কেউ, মনির এমন একটা ভালো ছেলে ছিল, যে কেউ যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান দিত তার ক্যাশে বসানোর চিন্তা ভাবনা করতো। তাহলে বোঝেন কতটুক সৎ ছিল ছেলেটা। যে কেউ বিদেশতে প্রবাসতে ফিরে আসতো তাকে সে সঙ্গ দিত সব সময়। সে তার মানুষের নিজের চিন্তা করতো না, সে পরের চিন্তা করতো, পরের উপকারই সবসময় করতো। পরের উপকারের জন্য আজ দেখেন কতগুলো মানুষ এই জানাজায় অংশগ্রহণ করেছে, তার জন্য এমন কেউ না কাঁদেনি। আসলে ভাই, এইভাবে মানুষ চলে যাবে, মৃত্যুবরণ তো করতেই হবে, কিন্তু এইভাবে অল্প বয়সে চলে যাবে আমরা এটা মানে বিশ্বাস করতেও পারছি না। আমাদেরকে ছেড়ে এইভাবে চলে যাবে মনির, আমরা কল্পনা করতে পারি নাই। এক সমবয়সী মানুষ, দুইটা সন্তান তার, এই দুইটা সন্তানকে সে এতিম করে চলে গেল। আহ মনির, তুমি যেখানে থাকো ভালো থেকো, এই দোয়াই করি তোমার জন্য সব সময়। তুমি মনির, আসলে ভাই, এইভাবে যদি মানুষ মানুষকে এইভাবে, আসলে আমি ভাষায় হারিয়ে ফেলেছি। তুচ্ছ একটি ঘটনা নিয়ে দুই ভাই এইভাবে ঝগড়া করলো, বড় ভাই ছোট ভাইকে খুন করলো। আসলে নিম্নতম রক্ত যদি থাকতো দুই ভাইয়ের গায়ে, এক ভাই আরেক ভাইকে খুন করতে পারে না ভাই। আমরা দুই ভাই কতভাবে মিলে মিশে থাকার চেষ্টা করি ভাই। প্লিজ বোর কথা শুনে একটা বারও কোনো ভাই ভাই ঝগড়া করবেন না ভাই। আর এত উচ্চ রক্তচাপে কখনো থাকবেন না ভাই। ভাই এভাবে খুন হলো মানে ভাবা যায় না ভাই। আসলে বোর কথা শুনে সবসময় ভাইয়ের সাথে ভাই ঝগড়া করবেন না, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবেন ভাই। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই মমিনের ভাইরা বুঝতে পারছে আজকা এই খুনটা হওয়াতে আজকা সব ভাইরা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, কারো লাশ কেউ কবর দিতে পারছে না। ভাই এরকম করবেন না প্লিজ। এই দেখুন মমিনের একটি ছোট্ট বাচ্চা, এটা হচ্ছে বড় ছেলেটা, এই বাচ্চাটা এতিম হয়ে গেল ভাই। এই বাচ্চাটার দায়ভার কে নিবে? এই বাচ্চাটা কোনোদিন আর সে বাবা ডাকতে পারবে না। এটা কত বড় কত বড় যে কষ্টের আসলে, যে সে যখন বড় হবে আস্তে আস্তে সবাই বাবাকে পাবে, সে পাবে না। এটা
কথায় বলে, ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদি ভাই পৃথক হয় নারীরই কারণ। কথাটা যেন আজ সফল হয়েই গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।